সুবহানাল্লাহ। সুমামারে, আমি যেহেতু ক্ষমা করে দিয়েছি, মদিনার কেউ তোমাকে মারবে না, কেউ তোমাকে গালি দেবে না, কেউ তোমার বিরুদ্ধে মন্তব্য করবে না। নিশ্চিত তুমি তোমার বিবি বালি বাচ্চার কাছে ফেরত যেতে পারবে। ও সুমামা, তুমি তোমার গভর্নরি পোস্ট ফিরে পাবে, তুমি নিজের দেশে ফিরে যেয়ে আবারও তুমি গভর্নরি চেয়ারে বসতে পারবে। তবে সুমামা, আমি তোমার কাছে দুটা দাবি রাখবো। সুমামা, কোন অর্ডার নয়, আদেশ নয়, সত্য নয়, দুটা মাত্র দাবি রাখবো সুমামা। মন চাইলে দাবিগুলা মানতে পারো, না চাইলে না মানতে পারো। বলবো কি দাবিগুলা তোমার কাছে? সুমামা আল্লাহর নবীর দিকে একটা বারের জন্য তাকালেন না, মাথা নিচু করে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে লক্ষ্য করে বললেন, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কি দাবি আপনার? টাকা চাই, সোনা চাঁদি চাই, কি দাবি আপনার বলুন? আমি দেশের গভর্নর, যদি সোনা চাঁদির প্রয়োজন হয় তাহলে আমি আপনি আমি অর্ডার করলে আমার দেশ থেকে লক্ষ লক্ষ টাকার সোনা চাঁদি আসবে। আপনার যদি সোনা চাঁদির প্রয়োজন হয় আপনি শুধু একবার বলুন কতটা সোনা লাগবে, কতটা চাঁদি লাগবে, সব আমি আপনাকে দিয়ে দেব। আল্লাহ নবী বললেন, সুমামারি, ও সুমামা, সোনা চাঁদির জরুরত আমার নাই। আমার রব্বুল আলামিন আল্লাহ গোটা পাহাড়কে আমার জন্য সোনা করে দিতে চেয়েছিলেন, আমি নেই নাই, সোনা চাঁদির প্রয়োজন নাই। তবে সুমামা, আমার দাবি হলো, আমি লক্ষ্য করে দেখেছি যতদিন তুমি এইখানে আছো, যতবার আমি তোমার কাছে এসেছি, ও সুমামা, অমনি তুমি আমার আওয়াজ শোনা মাত্র মাথাটা ঘুরিয়ে নিয়েছো, একটা বারের জন্য আমার মুখের দিকে তুমি তাকাও নাই। সুমামা, আমার নাম্বার ওয়ান দাবি হলো তুমি আমার মুখের দিকে তাকিয়ে কথা বলো। সুমামা, নিশ্চিত আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কেউ তোমাকে মারবে না, তুমি তোমার বিবি বালি বাচ্চার কাছে চলে যাবে, কেউ তোমাকে আঘাত করবে না। সুমামা, শুধু আমার মুখের দিকে তাকে একটু কথা বলো, এটাই আমার দাবি। ও মুসলমান ভাইরা, ডাইরেক্ট আল্লাহর নবীকে লক্ষ্য করে সুমামা ওই সময় বলেছিলেন, মোহাম্মদ, ও মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, জানতা হো মেরে নজর সে আপ कैसा হো? বলেন নেই। জানেন আপনি আমার নজরে আপনি কেমন? না জানি না।
ডাইরেক্ট আল্লাহর নবীকে উদ্দেশ্য করে সুমামা বললেন, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, পৃথিবীর অনেক নেতা লিডার দেখেছি, বিভিন্ন দেশের উচ্চ পদস্থ নেতা লিডারদেরকে দেখেছি, আমার জানা মতে আপনার থেকে নিকৃষ্ট নেতা, আপনার থেকে নিকৃষ্ট লিডার পৃথিবীর মানচিত্রে আর দ্বিতীয় কেউ নাই। বলুন নাউজুবিল্লাহ। পাশে দাঁড়িয়ে থাকা হযরত ওমর হাতা গোটায় আর বলে, ইয়া রাসূলুল্লাহ, মানতে পারি না, মানতে পারি না। আল্লাহ কোরআনে আপনাকে বলেন রাহমাতাল লিল আলামিন। আম্মা জান খাদিজা বলেছেন, যারা ইউসুফের রূপ দেখে নিজের হাত কেটেছিল, আমি খাদিজা বলি, তারা যদি আমার নবীর রূপ দেখতো, হাত নয় কলিজা কেটে ফেলে দিত। ইয়া রাসূলুল্লাহ, কাফের কবি বলেছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার নবুয়তকে মানি না, তবে আমি শিওর তোমার মতো খুবসুরত মানুষ পৃথিবী কোনোদিন দেখেনি আর দেখবে না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কাফের কবি আল্লাহর নবীর নবুয়তকে মানেননি, নবীর নবুয়তকে মানেন না, অথচ বলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, নবুয়ত আপনার মানি না, তবে আমার জানা মতে আপনার মতো খুবসুরত সুন্দর মানুষ পৃথিবী কোনোদিন দেখেনি আর দেখবেও না। বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে বলে আপনার মতো নিকৃষ্ট লিডার পৃথিবীর মানচিত্রে আর নাই, সুতরাং আপনি আমাকে কতল করে দেবেন তাও আচ্ছা, আপনার মুখের দিকে তাকাবো না। নাউজুবিল্লাহ।